দেশবাসীর প্রতি আজকের বার্তা বার্তা পরিবেশন করছি আমি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবুল বাশার, সভাপতি, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ। বার্তার শিরোনাম: উনিশশো পঞ্চাশ সালে প্রজাস্বত্ব আইন প্রণয়নের মাঝ দিয়ে পূর্ব পাকিস্তানের কৃষকেরা জমির মালিকানা পেয়েছিলেন। তেমনি দুই হাজার ছাব্বিশ সালে দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের মাঝ দিয়ে রাষ্ট্রের সকল ক্ষমতা ও সম্পদের উপর জনগণের মালিকানা প্রতিষ্ঠা পাবে। বার্তার মূল কথামালা: আসন্ন নির্বাচনকে ঘিরে দুর্নীতি বিরোধী বিশেষ আইন, অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ স্বাধীন জাতীয় সংস্থা গঠনে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ প্রস্তাবিত আইনের রূপরেখা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণকারী সকল পদপ্রার্থীদের হাতে এবং জেলা উপজেলা পর্যায়ে প্রশাসনের কর্তা ব্যক্তি সহ সুধী সাংবাদিকদের মাঝে আইনের রূপরেখা বিতরণের কর্মসূচি চলছে দেশব্যাপী। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ মনে করে বাংলাদেশের প্রধান সমস্যা দুর্নীতি। আপনারা জানেন, পাকিস্তান নামক রাষ্ট্রের জন্মের পর উনিশশো পঞ্চাশ সালে কৃষক প্রজা পার্টির নেতা শেরি শেরে বাংলা এ কে ফজলুল হক প্রস্তাবিত প্রস্তাব প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ সালে প্রণীত হয়। এ আইন প্রণয়নের ফলে জমিদারি ও সুদখোর মহাজনী প্রথা উচ্ছেদ হয়। কৃষকেরা জমির মালিক হন, মহাজনী প্রথা বাতিল হয়। জমিদার মহাজনেরা যার যার সুবিধা মতো ভারতে আশ্রয় নেয়। কৃষকেরা ভূমির সেটেলমেন্টের মাধ্যমে নিজেদের নামে জমির মালিকানা ফেরত পান।
বাংলাদেশ স্বাধীনতা পরবর্তী চুয়ান্ন বছরের দুর্নীতি দুর্বৃত্তায়নের রাজনীতিতে দেশের মাঝে নব্য রাজা জমিদার শ্রেণীর জন্ম হয়েছে। নব্য রাজা জমিদাররা রাষ্ট্রের শাসন ব্যবস্থায় থেকে জনগণের সেবা দেওয়ার নামে অবৈধ পন্থায় কৃষক শ্রমিকের রক্তে ঘামে তৈরি লক্ষ লক্ষ কোটি টাকা অবৈধ পন্থায় নিজেরা অর্জন করেছে, বিদেশে পাচার করে সেখানে সেকেন্ড হোম, থার্ড হোম বানিয়ে নিজেরা নিজেদের স্ত্রী সন্তানদের নিরাপদ আশ্রয়ে রেখেছেন। বাংলাদেশকে বানিয়েছেন লুটপাট চালানোর তীর্থভূমি। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ প্রস্তাবিত দুর্নীতি বিরোধী বিশেষ আইন, অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় স্বাধীন সংস্থা গঠনে আইন প্রণয়ন করা হলে রাষ্ট্রের সকল ক্ষমতা এবং সম্পদের উপর জনগণের মালিকানা প্রতিষ্ঠা পাবে। দুর্নীতিবাজদের আর দুর্নীতি করার সুযোগ থাকবে না, তাদের তাদের বিচার নিশ্চিত করা যাবে। যেমনটি উনিশশো পঞ্চাশ সালে প্রজাস্বত্ব আইন প্রণয়নের মাঝ দিয়ে কৃষকেরা জমির মালিকানা ফেরত পেয়েছিলেন, তেমনি দুর্নীতি বিরোধী এ বিশেষ আইন প্রণীত হলে রাষ্ট্রের সকল ক্ষমতা এবং সম্পদের উপর জনগণের মালিকানা প্রতিষ্ঠা পাবে। এ আইন প্রণয়ন ছাড়া শোষণ, বঞ্চনা, বৈষম্য কখনো দূর হবে না। দেশে সকল কাজে জবাবদিহিতা নিশ্চিত করা যাবে না। দুর্নীতি দুর্বৃত্তায়নের রাজনীতির বিপরীতে সুস্থ, স্বাভাবিক, স্থিতিশীল গণতান্ত্রিক রাজনীতি প্রতিষ্ঠা পাবে না। প্রস্তাবিত দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের মাধ্যমে আইনের দ্বারা গঠিতব্য স্বাধীন জাতীয় সংস্থা দেশের মাঝে পঞ্জীভূত রাখা ও বিদেশে পাচারকৃত অবৈধ অর্থ অবৈধ অর্থ উদ্ধার করে জনগণের দেয়া ভ্যাট ট্যাক্সের অর্থ তাদেরকে বিনা সুদে, বিনা জামানতে, সহজ কিস্তিতে যার যার সামর্থ্য ও যোগ্যতা অনুযায়ী পরিশোধযোগ্য ঋণ হিসাবে পুঁজি প্রদান করবে। ওই পুঁজি খাটিয়ে তারা নিজেদের রুজি রোজগার বাড়িয়ে পারিবারিক উন্নতি সাধনের মাঝ দিয়ে সমাজ ও রাষ্ট্রের আর্থসামাজিক নিরাপত্তা বলয় সৃষ্টি করবে।
দেশের উন্নয়নের সকল ক্ষেত্রে তৃণমূল পর্যায়ে জনগণ ভূমিকা রাখতে সক্ষম হবে। রাষ্ট্রের সকল ক্ষমতা ও সম্পদের উপর জনগণের মালিকানা প্রতিষ্ঠা পাবে। দেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী ফলাফল যাই হোক না কেন, এতে জনগণের ফুটো পয়সার লাভ হবে না, আরও খারাপের দিকে যাত্রা শুরু হতে পারে। এ ধরনের লুটপাটের রাজনৈতিক ধারার পরিবর্তন করার অঙ্গীকার করতে হবে। তাই আসুন দেশের সকল শ্রেণী পেশার মানুষেরা মিলে দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নে ঐক্য গড়ি। এ আইন প্রণয়নই হল দেশের প্রকৃত রাজনীতির বার্তা। এই দুর্নীতি বিরোধী বিশেষ আইন বাস্তবায়নে স্বাধীন সংস্থা গঠিত হলে দেশে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার অঙ্গীকার বাস্তবায়নের মাঝ দিয়ে জাতির কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষা পূরণ হবে, দেশ হবে উন্নত সমৃদ্ধশালী। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, ঐক্য গড়ুন। জাতীয় ঐক্য ছাড়া বাংলাদেশে আর কখনো গণমানুষের মুক্তি আসবে না বলেই মনে করছি। সবাইকে শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।